অবশেষে সোনার দামে স্বস্তি, আবারও কমল সোনার দাম। কিছুদিন আগেই লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম বাড়ায় কার্যত দুশ্চিন্তায় পড়েছিলেন মধ্যবিত্তরা, কিন্তু আজ বাজার খুলতে আচমকাই দাম কমল সোনার। গত 3 মাসের তুলনায় অনেকটাই কমেছে সোনার দাম। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি দেখে নেব আজকে 22 ক্যারেট, 24 ক্যারেট এবং 18 ক্যারেট সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 96 টাকা 50 পয়সা এবং 10 গ্রামের দাম রয়েছে 965 টাকা। আজকে রূপোর দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ রূপোর দাম বাড়েওনি এবং কমেওনি। এবং আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 1125 টাকা। আজকে 1125 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। আসুন এবার আপনাদের জানিয়ে দেব আজকে সোনার মার্কেট প্রাইস। তো প্রিয় দর্শক, প্রসঙ্গত জানিয়ে রাখি যে সোনা বিভিন্ন ক্যারেটের হয়ে থাকে, যেমন 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, বিভিন্ন ক্যারেটের সোনা হয়ে থাকে। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে ক্যারেট বলতে কি বোঝায়। তো জানিয়ে রাখি, ক্যারেট বলতে বোঝায় সোনায় কত পরিমাণ খাদ রয়েছে সেই অনুসারে সোনায় ক্যারেট নির্ধারণ করা হয়। যেমন ধরুন 22 ক্যারেট যে সোনার কথা বলছি, 22 ক্যারেটের সোনা যেখানে খাদের পরিমাণ থাকে প্রায় 8.5%, 8.4% খাদ থাকে 22 ক্যারেট সোনাতে। যে অলংকার বা গহনা আমরা ব্যবহার করে থাকি সেটাই নর্মালি 22 ক্যারেটের সোনা হয়ে থাকে। এছাড়াও অনেকে 21 ক্যারেট সোনা দিয়েও গহনা তৈরি করিয়ে থাকেন, সেক্ষেত্রে 21 ক্যারেটের সোনাতে খাদের পরিমাণ থাকে 25%, অর্থাৎ 75% সোনা আর 25% খাদ থাকে, সেই সোনা হচ্ছে 21 ক্যারেটের সোনা, যার কারণে 21 ক্যারেটের সোনার দাম অনেক কম হয় 22 ক্যারেটের তুলনায়। তো প্রিয় দর্শক, আজকে আমরা দুই রকম সোনার দামই জানবো। তো প্রথমেই আমরা দেখে নেব 22 ক্যারেট সোনার বাজার দর। তো প্রিয় দর্শক, আজকে 22 ক্যারেট যে গহনা সোনা রয়েছে তার 1 গ্রামের দাম রয়েছে 7,450 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 74,500 টাকা। আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 86,500 টাকা। আজকে সব রকম ট্যাক্স, অন্যান্য জিএসটি বাদ দিয়ে 86,500 টাকা রয়েছে প্রতি ভরি 22 ক্যারেট সোনার বাজার দর। আসুন এবার দেখে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। এটাও একটা গহনা সোনা, তবে এখানে বললাম 25% খাদ থাকে।
এই 18 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 6,100 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 61,000 টাকা। আজকে 18 ক্যারেট সোনা দিয়ে 1 ভরি গহনা তৈরি করালে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিয়ে 1 ভরি 18 ক্যারেটের দাম পড়বে 72,000। আজকে 72,000 টাকা ভরি রয়েছে 18 ক্যারেট সোনার। সবশেষে আপনাদের জানিয়ে দেব 24 ক্যারেট সোনার বাজার দর। 24 ক্যারেট সোনা এটা কিন্তু কোনো গহনা বা অলংকার সোনা নয়, এটা হচ্ছে সোনার বিস্কুট বা বার রূপে এই সোনা পাওয়া যায়। এটা একেবারে খাঁটি সোনা বা পিওর গোল্ড, একে ফাইন গোল্ডও বলা হয়। তো এই ফাইন গোল্ডের আজকে 1 গ্রামের দাম রয়েছে 8,123 টাকা আর 10 গ্রামের দাম রয়েছে 81,230 টাকা। তবে জানিয়ে রাখি, 24 ক্যারেট সোনা এতে কোনো খাদ থাকে না, এটা নির্ভেজাল সোনা, এখানে 100%ই সোনা থাকে। এর সঙ্গে খাদ মিশিয়েই কার্যত গহনা তৈরি করা হয় এবং সেই খাদ অনুসারে সেটা 21 ক্যারেটও হতে পারে, 22 ক্যারেটও হতে পারে। অনেকে আবার 18 ক্যারেট সোনা দিয়েও গহনা তৈরি করে থাকেন। যদিও এখন 18 ক্যারেট দিয়ে সোনা গহনা কেউ তৈরি করান না, তবে বর্তমানে 22 ক্যারেট এবং 21 ক্যারেট সোনা দিয়েই গহনা তৈরি হয়ে থাকে।